এমন কোনো পর্যটন স্থলের কথা ভেবেছেন যার মূল আকর্ষণ প্রাকৃতিক সৌন্দর্য বা স্থাপত্য নয়, বরং জীবাণুর ভাণ্ডার? শুনতে অবাক লাগলেও এমনই এক জায়গার বাস্তবে অস্তিত্ব রয়েছে, আর পর্যটকেরাও সেখানে ভিড় জমান শুধু এই বিচিত্র দৃশ্য দেখতে। এমনকি সেখানকার দেয়াল থেকে চুইংগাম তুলে খেয়ে ফেলতেও দ্বিধা করেন না অনেকে। বিশ্বের সবচেয়ে জীবাণু সংক্রমিত পর্যটন কেন্দ্রগুলোর তালিকায় প্রথম সারিতেই রয়েছে এই গামওয়াল বা চুইংগামের দেয়াল। এর সাথেই জড়িয়ে আছে আমেরিকার এক শহরের অদ্ভুত ইতিহাস। আমেরিকার ওয়াশিংটন প্রদেশের সিয়াটল শহরের পাইক প্লেস মার্কেটের পাশেই অবস্থিত চুইংগামের দেয়াল। প্রায় ৮ ফুট উঁচু এবং ৫৪ ফুট দীর্ঘ এই দেয়ালটি আজ গামওয়াল নামে বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু ৯০-এর দশকেও এই দেয়ালটি ছিল আর পাঁচটা সাধারণ দেয়ালের মতোই ঝকঝকে এবং পরিষ্কার। এর ইতিহাস শুরু হয় ১৯৯১ সাল থেকে। এই দেয়ালের কাছে একটি বক্স অফিসে তখন কমেডি শো এবং বিভিন্ন অনুষ্ঠান হতো। শোনা যায় সেখানকার দর্শকেরা বা শিল্পীরাই দেয়ালে হেলান দিয়ে দাঁড়াতেন এবং গল্প করার সময় নিজেদের চিবানো চুইংগাম দেয়ালে আটকে দিতেন। কেউ কেউ আবার চুইংগামের সাথে মুদ্রাও আটকে রাখতেন। পরে মুদ্রাগুলো তুলে নেওয়া হলেও চুইংগামগুলো সেখানেই থেকে যায়। ধীরে ধীরে এই বিষয়টি স্থানীয়দের মধ্যে ছড়িয়ে পড়ে। দুই বন্ধু থেকে শুরু হয় একসময় বহু মানুষ এই দেয়ালে চুইংগাম লাগাতে শুরু করেন। বছরের পর বছর ধরে জমতে থাকা হাজার হাজার চুইংগামের আস্তরণে দেয়ালটি এক অদ্ভুত রঙিন রূপ নেয়। এই রং বেরঙের চুইংগামের জন্যই দেয়ালটি ধীরে ধীরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। পর্যটকেরা এখানে এসে চুইংগাম চিবিয়ে দেয়ালে আটকে দেয়াকে এক ধরনের ঐতিহ্য বানিয়ে ফেলেন। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, কেউ কেউ নাকি নিছক মজার ছলে এই দেয়াল থেকে চুইংগাম তুলে মুখেও পুরে ফেলতেন। কিন্তু এই জনপ্রিয়তার সাথে সাথেই জন্ম নেয় নানা সমস্যা। স্থানীয়দের মতে চুইংগামের কারণে সেখানে ইঁদুরের উপদ্রব মারাত্মকভাবে বেড়ে গিয়েছিল। এছাড়াও বছরের পর বছর ধরে জমে থাকা চুইংগামের আস্তরণ দেয়ালের ইটের ক্ষতি করেছিল। অবশেষে ২০১৫ সালের নভেম্বর মাসে প্রায় ২০ বছর পর কর্তৃপক্ষ এই দেয়াল পরিষ্কার করার সিদ্ধান্ত নেয়। কাজটা মোটেও সহজ ছিল না। ১৩৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় স্টিম মেশিন ব্যবহার করে অত্যন্ত সাবধানে দেয়াল থেকে চুইংগাম তোলার কাজ শুরু হয়। পুরো কাজটি শেষ করতে সময় লেগেছিল প্রায় ১৩০ ঘন্টা। দেয়াল থেকে তোলা হয়েছিল প্রায় ১০৭০ কেজি ওজনের চুইংগাম। ইটের কাঠামোর কোনো ক্ষতি না করে এই বিশাল কর্মযজ্ঞ শেষ করা হয়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। দেয়াল পরিষ্কার করার পরেও মানুষ এখানে চুইংগাম লাগানো বন্ধ করেনি।
গামওয়ালের ঐতিহ্য ধরে রাখতে সেখানে এই চুইংগাম দিয়েই তৈরি হয়েছে গ্রাফিতি। আমেরিকার জনপ্রিয় ফুটবল কোচ পিটার ক্যারলকে সম্মান জানাতে রুডি উইলিংহ্যাম নামে এক শিল্পী চুইংগাম ব্যবহার করে তার একটি প্রতিকৃতি তৈরি করেন এই দেয়ালেই। ম্যাচ চলাকালীন নাকি দিনে 130 খানা চুইংগাম চিবোতেন পিটার। তাই তাকে সম্মান জানাতে চুইংগাম লাগিয়ে পিটারের ছবি ফুটিয়ে তোলেন শিল্পী। 2015 সালের পর 2018 সালেও এই দেয়ালে সাফাই অভিযান চালানো হয়, কিন্তু এত কিছুর পরেও গামওয়াল আজও সিয়াটলের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শুধু পর্যটকেরাই নয়, মাঝে মধ্যে হবু দম্পতিরাও প্রাক বিবাহের ফটোশুট করতে চলে আসেন এখানে। জীবাণুদের এই অদ্ভুত আবাসস্থলে তখন মিলেমিশে একাকার হয়ে যায় রোমান্স আর বিস্ময়।